আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মায়ায় মহব্বতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে রেডিয়াম তসবি, যেটা রাত্রেবেলা আলো দেয়। অনেকেই রেডিয়াম তসবি চিনেন না, এই যে রেডিয়াম তসবি হবে এই রকম দেখেন, রাত্রেবেলা এগুলা আলো দেয়। এগুলো হচ্ছে চায়না, বাংলাদেশি না, এগুলা চায়না রেডিয়াম তসবি। যদি কাহারও লাগে আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 33 দানা, এগুলা রাত্রেবেলা আলো দেয়, আপনারা এগুলা নিতে পারবেন। আমার নাম্বারটা তারপরে বলে দিচ্ছি, 01733147000, 01733147000। যদি কাহারও রেডিয়ামের তসবি লাগে আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।